নমস্কার। আমরা বিলোনিয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে আজ আমরা, আমি এবং আমার সঙ্গে অভিজিৎ ভট্টাচার্য রয়েছেন, প্রতাপ দেববর্মা রয়েছেন, হারাধন রয়েছেন, আমরা আরও সবাই মিলে আজ আমাদের জেলা সভাধিপতি এবং অবশ্যই আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী এবং আমাদের দক্ষিণের একমাত্র মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করেছি, সৌজন্য সাক্ষাৎ করেছি। সেখানে আমাদের জেলার বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম নিয়ে আমাদের উভয় পক্ষের মধ্যে কথাবার্তা হয়েছে এবং সেখানে আমরা আমাদের মতামতগুলি জানিয়েছি, কোন কোন জায়গাতে উন্নয়নের ঘাটতি রয়েছে, কোন কোন জায়গাতে উন্নয়নটা করতে হবে এবং সাধারণ মানুষ যারা সুবিধাভোগী যারা রয়েছেন তারা কোথায় সেই সুযোগ সুবিধাগুলো গ্রহণ করতে পারবেন, এ নিয়ে নানান কথাবার্তা হয়েছে। পাশাপাশি সাংবাদিক কল্যাণে আমরা কথা বলেছি। আমরা বলেছি আমরা সাংবাদিক যারা রয়েছি, যারা সংবাদ করি, তাদের আর্থসামাজিক যে অবস্থা, সেটার মান খুবই খারাপ। দেখতে হয়তো বাইরে থেকে মনে হয় যে ওনারা হয়তো সাংবাদিকরা খুব ভালো আছে, কিন্তু বিতর্কতভাবে দেখতে গেলে সাংবাদিকদের অবস্থা কিন্তু খুবই খারাপ। তো সেদিক থেকে বিবেচনা করে আমরা কথা বলেছি যে সাংবাদিক কল্যাণে ওনারা যেন সদর্থক ভূমিকা নিয়ে আমাদের জন্য ভাবেন এবং মাননীয় মন্ত্রী মহোদয় এবং সেই সাথে সভাধিপতি মহোদয় দুজনে বলেছেন আমরা এই বিষয়টা মানবিক দৃষ্টিভঙ্গি থেকে দেখব, দৃষ্টিকোণ থেকে দেখব এবং সাংবাদিকদের জন্য কিছু করা যায় কিনা সে নিয়ে আমরা ভাববো। এবং আগামী দিনে সাংবাদিকদের নিয়ে পুরো দক্ষিণ জেলার সাংবাদিক যারা রয়েছেন, মহকুমার সাংবাদিক যারা রয়েছেন, তাদের সঙ্গে বসে ওনারা কথা বলবেন।
টোটাল জেলা।
টোটাল জেলার যারা সাংবাদিক রয়েছেন এবং তাদের সঙ্গে একটা দিন ওনারা বসবেন, এই বিষয়টা ওনারা আমাদের।